আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে আমি কি কি রান্না করলাম সেগুলোই শেয়ার করব এক এক করে। তো এখানে প্রথমে হচ্ছে আমি ল্যামের মাংসটাকে ভিজিয়ে নিয়েছিলাম, সুন্দর মতন ক্লিন করে মাংসটাকে পানি এখন ঝরিয়ে রাখবো। এদিকে রান্নার জন্য সব কিছু প্রিপারেশন শুরু করে দিয়েছি। পেঁয়াজগুলো একদম কেটে কুটে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি লইট্টা শুটকি নামিয়ে নিয়েছি। লইট্টা শুটকিটাও একদম ভুনা ভুনা করব, একদম লাল লাল করে ভুনা করব। আর এখানে হচ্ছে ল্যামের জন্য আমি হচ্ছে পেঁয়াজগুলো সুন্দর মতো ব্রাউন করে ভেজে তারপর হচ্ছে আস্ত যে গরম মশলাগুলো সেগুলো দিয়ে দিলাম। তো এখন আমি হচ্ছে ধুয়ে রাখা এবং পানি ঝরানো যেই ল্যামের মাংসগুলো ছিল ওগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে একটু ভালো মতন একটু ভাজা ভাজা করে তারপরে হচ্ছে আমি এক এক করে সব ধরনের যে শুকনো মশলাগুলো আছে ওগুলো দিয়ে দিব। আর এখানে আজকে আমি একটু টমেটোর পেস্ট ইউজ করছি, আর হচ্ছে যে মরিচ বাটাটা সেটা ইউজ করছি। আর এখন আবার এখানে আদা রসুনও দিয়ে নিলাম। তো এই তো এভাবে করেই
Mommy, Yasin, give no my hope. I will do this one, okay? I go to.
তো এই তো মাংসগুলো কষাতে কষাতে এখানে হচ্ছে আমি যে লইট্টা শুটকিটা ভুনা করবো এটারও প্রস্তুতি নিয়ে নিলাম। সুন্দর মতোগুলো কেটে একদম প্রথমে সুন্দর মতন কাটবো। আর এই পাশে হচ্ছে আমি মাছ ভেজে নিচ্ছি। আজকে পাঙ্গাস মাছ ভুনা করব, মোট 3টা রান্না করেছিলাম। আর এখানে হচ্ছে আমি প্রথমে লইট্টা শুটকিগুলোকে একটু টেলে নিব। টেলে ভুনা করলে খেতে অনেক টেস্ট হয়। আর এই তো এখানে আমার এই পাশাপাশি এই রান্নাগুলো হয়ে গেল, ল্যাম আর হচ্ছে পাঙ্গাস মাছ যে ভুনাটা সেটা। আর এখানে হচ্ছে আমি মশলাগুলো একদম কষিয়ে নিচ্ছি লইট্টা শুটকির জন্য। একদম একটু বেশি ঝাল করে ঝাল দিয়েছিলাম ওই দিনও, একদম ঝাল ঝাল করে করেছিলাম। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।